প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার, অর্থাৎ এই তৃতীয় সেমিস্টারে আলোচনা করব আজকের পর্বে এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান। এখান থেকে প্রথম অধ্যায়ের যে প্রথম পার্ট তোমাদের ইতিমধ্যে কিন্তু আলোচনা করে দিয়েছি, তো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিও, সেখানে তোমরা পেয়ে যাবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আর আজকের পর্বে আলোচনা করব ওই প্রথম অধ্যায়েরই সেকেন্ড যে আরেকটা পার্ট রয়েছে, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স থেকে টু থাউজেন্ড টোয়েন্টি, ঠিক আছে, অর্থাৎ উনিশশো ছিয়াশি থেকে দু হাজার কুড়ি। এই যে জাতীয় শিক্ষানীতি, এখান থেকে গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব, অবশ্যই পর্বটি দেখো। এবং এই যে প্রশ্ন সেটটি আলোচনা করব, এগুলো তোমরা অতি সহজে কিন্তু সংগ্রহ করে নিতে পারবে, সম্পূর্ণ ফ্রি পিডিএফ। তো কীভাবে পাবে আমি পর্বের মধ্যে আলোচনা করব, তোমরা অবশ্যই পর্বটি দেখো। আর এখানে যে প্রশ্নগুলো আলোচনা করছে সেগুলো একবার দেখো। প্রথম প্রশ্ন রয়েছে এনসিটিই এর যে পুরো কথাটি কি, অর্থাৎ এনসিটিই এর সম্পূর্ণ নাম। উত্তর হবে National Council for Teachers Teacher Education, ঠিক আছে, এ হচ্ছে এনসিটির সম্পূর্ণ কথা বা ফুল ফর্ম। দু নম্বর রয়েছে এনআইইপিএ এর সম্পূর্ণ কথাটি কি বা এর সম্পূর্ণ নাম কি, সেম কোয়েশ্চেন। তো এনআইইপিএ এটা করবে National Institute of Educational Planning and Administration, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক। তিন নম্বর প্রশ্ন, আইসিসিডব্লিউ এর পুরো নাম কি? উত্তর হবে ইন্ডিয়ান, এটা আচ্ছা এটা করো যে Indian Council for Child Welfare, ঠিক আছে, এটা করবে অপশান এ, অপশান এ হবে সঠিক, Indian Council for Child Welfare. পাঁচে রয়েছে টিএমই এর সম্পূর্ণ নাম হলো টেকনিক্যাল অ্যান্ড ম্যানেজমেন্ট এডুকেশন। ছয়, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি অর্থাৎ নাইনটিন এইটটি সিক্স, এখানে কত বছর পর আরও একটা জাতীয় শিক্ষানীতি তৈরি হয়? দেখো উনিশশো ছিয়াশি, ঠিক আছে, তারপরে হয় কত দু হাজার কুড়িতে, তার মানে এর সাথে চৌত্রিশ যদি যোগ করে দিই আমরা দু হাজার কুড়ি পেয়ে যাব, অর্থাৎ চৌত্রিশ বছর হবে সঠিক। তাহলে যদি এটা এইভাবে না করতে পারো তাহলে তোমরা আরেকটাভাবে প্রসেস বলে দিই। যেমন বলেছে ঠিক আর কত বছর পর, তোমরা দু হাজার কুড়িতে যেন হয়েছে, যেহেতু আমরা উনিশশো ছিয়াশি থেকে দু হাজার কুড়ি পড়ছি, তাহলে এখান থেকে উনিশশো উনিশশো ছিয়াশি কিন্তু বাদ দিয়ে দাও, ঠিক আছে, দেখবে চৌত্রিশ হবে।
তো যাই হোক, চৌত্রিশ বছর হবে উত্তর। Next, the Committee for Evaluation of the National Education Policy N E P, তাদের রিপোর্ট পেশ করেছিল দু হাজার ষোলো সালের সাতই মে। The Committee for Evaluation of the National Education Policy অর্থাৎ নিপ এর যে চেয়ারম্যান ছিলেন প্রাক্তন cabinet secretary T S R Subrahmanyam. Draft National Education Policy two thousand sixteen এর উপর ভিত্তি করে একটি কমিটি তৈরি করা হয়। তো এই যে কমিটি, সেই কমিটিটা কিন্তু দু হাজার সতেরো সালের যে জুন মাস, সেখানে সেই কমিটি কিন্তু তৈরি করা হয় এই Draft National National Education Policy two thousand সিক্সটিনের উপর বেস করে। ওকে, দশ। তো এই যে যেটা বললাম যে ড্রাফট ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা দু হাজার ষোলোর উপর ভিত্তি করে যে কমিটি তৈরি হয়েছিল, এটা আমরা জানলাম। তো তার চেয়ারম্যান কে ছিল? তার চেয়ারম্যান ছিল হচ্ছে ডক্টর কে কস্তুরিঙ্গন। ঠিক আছে, ডক্টর কে কস্তুরিঙ্গন। আচ্ছা, তাহলে এই যে ইনি এই যে নতুন যে জাতীয় শিক্ষানীতির যে ড্রাফট মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকে অর্থাৎ এমএইচআরডি পেশ করেন দু হাজার উনিশের একত্রিশে মে। আর জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির যে ড্রাফট, সেই ড্রাফট কমিটির চেয়ারম্যান ডক্টর কে কস্তুরীরঙ্গন পূর্বে কোন সংস্থার চেয়ারম্যান ছিলেন যদি বলে, তখন হয়ে যাবে এটি ইসরো। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর ড্রাফট কমিটির সদস্য হলেন, এখানে সবগুলোই ঠিক, মানে মঞ্জুল ভার্গব ছিলেন, কে কস্তুরীরঙ্গন ছিলেন, কৃষ্ণমোহন ত্রিপাঠী ছিলেন, তাই অপশান ডি হবে সঠিক। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির যে ড্রাফট, সেই ড্রাফট কমিটির সেক্রেটারি সাকিলা টি শামসু। আর জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির ড্রাফট কমিটির একজন অন্যতম সদস্য হলেন এম কে শ্রীধর। যে সদস্যগুলো পাচ্ছ এগুলো তোমরা আলাদা করে একটা জায়গায় নোট করে নিও, ঠিক আছে, তাহলে সুবিধা হবে যে কে ড্রাফট কমিটির সদস্য ছিলেন বা ছিলেন না, এগুলো তোমরা অতি সহজে আলাদা করে নিতে পারবে। এরপরে দু হাজার নিপ নিপ টু থাউজেন্ড টোয়েন্টি এর মূল লক্ষ্য কী ছিল? মানে এই যে নিপ অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি এর যে মূল লক্ষ্য ছিল কিন্তু শিক্ষার উন্নতি, ঠিক আছে, শিক্ষার উন্নতি, অপশান এ। নিপ দু হাজার কুড়ির অধীনে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি কীভাবে উন্নতি করা হবে, এটা হচ্ছে শিক্ষকদের প্রশিক্ষণ দ্বারা। নিপ দু হাজার কুড়ি অনুযায়ী নিচের কোন ধরনের কোর্স চালু করার জন্য জোর দেওয়া হয়েছে? সেটা হচ্ছে সক্ষমতা বৃদ্ধির কোর্স। আর নিপ বলতে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি, তো এটা সংক্ষেপে নিপ বলেই কিন্তু এখানে আলোচনা করে দিচ্ছি। এই যে নিপ দু হাজার কুড়ি অনুসারে কোন স্তরের শিক্ষা ন্যাশনাল এডুকেশন টেকনোলজি ফোরাম অর্থাৎ এনইটিএফ দ্বারা সমর্থিত হবে? সেটা উচ্চশিক্ষা দ্বারা। আর উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে নিপ দু হাজার কুড়ি শিক্ষার্থী শিক্ষক অনুপাত বলা হয়েছিল ওয়ান is to thirty.
নিপ দু হাজার কুড়ি অনুসারে কত বছর অন্তর রিভিউ কমিটি পর্যালোচনা হয়? এটা পাঁচ বছর অন্তর পর্যালোচনা হয়। আর নিপ দু হাজার কুড়ি অনুসারে কোন ধরনের পেশাদারি শিক্ষা অধিক গুরুত্ব পাবে? সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা। নিপ দু হাজার কুড়ি মেনে কোন ধরনের পরিদর্শন ব্যবস্থা তৈরি করা হবে বা তৈরি হবে? সেটা হচ্ছে গুণমান বৃদ্ধি সংস্থা, option C. NEP two zero two zero মেনে কত বছর বয়সে স্কুলে ভর্তি হওয়ার উপযুক্ত নির্ধারণ করা হয়? সেটা হচ্ছে তিন বছর। আর এই নিপ দু হাজার কুড়ির ভাবনায় এবিসি অর্থাৎ একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট কি? এটা কিন্তু একটা শিক্ষার্থীদের শংসাপত্র সংগ্রহের নতুন প্রসেস বা পদ্ধতি। নিপ দু হাজার কুড়ি মেনে শিক্ষক প্রশিক্ষণের কার্যক্রমের মূল্যায়ন হবে কত বছর অন্তর? সেটা হচ্ছে দু বছর অন্তর হবে। জাতীয় শিক্ষানীতি কবে ঘোষিত হয়? জাতীয় শিক্ষানীতি কোনটা? ওই যে ইংরেজিতে যেটাকে আমরা বলছি নিপ, ন্যাশনাল এডুকেশন পলিসি। তো জাতীয় শিক্ষানীতি ঘোষিত হয় কিন্তু উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি। এই নিপ দু হাজার কুড়ি মেনে শিক্ষার কোন ক্ষেত্রটি গুরুত্ব পাবে? সেটা হচ্ছে সৃজনশীলতা ও সমালোচনামূলক চিন্তাভাবনা। নিপ দু হাজার কুড়ি মেনে কোন স্তরের শিক্ষার্থীদের জন্য ভোকেশনাল ট্রেনিং চালু করা হয়েছে? সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর। নিপ দু হাজার কুড়ি মেনে উচ্চশিক্ষায় কত শতাংশ জিডিপি বিনিয়োগ করার পরিকল্পনা আছে? Six percent. নিপ দু হাজার কুড়ির সুপারিশ মেনে প্রাথমিক স্তরে শিক্ষায় কোন বিশেষ উদ্যোগ নেওয়া হবে? সেটা পাঠ্য বইয়ের পরিবর্তন হবে, শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, প্রযুক্তির ব্যবহার হবে। অর্থাৎ এই তিনটে যখন আমি ঠিক দেখছি তাহলে কি অপশান ডিতে রয়েছে উপরের সবগুলি, তাহলে এইটাই করে দেবো সঠিক। নিপ দু হাজার কুড়ি মেনে কোন পরীক্ষার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি নেওয়া হবে? সেটা হচ্ছে সাধারণ প্রবেশিকা পরীক্ষা, অপশান সি। দু হাজার কুড়ি সালের শিক্ষানীতি মেনে গবেষণা ও উন্নয়নের জন্য কোন প্রতিষ্ঠানটি থাকবে? সেটা হচ্ছে N R F, National Research Foundation. NEP দু হাজার কুড়ি অনুসারে উচ্চশিক্ষায় গবেষণা উদ্ভাবনকে উৎসাহিত করার জন্য কোন প্রতিষ্ঠানটি গঠন করা হবে? সেটা হবে N R F, National Research Foundation, যেটা আগের প্রশ্নটা পেলাম। আর এই নিপ দু হাজার কুড়ি মেনে স্নাতক স্তরে কোন ডিগ্রি প্রবর্তিত হয়েছে? চার বছরের ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে। নিপ দু হাজার কুড়ি মেনে কোন ধরনের মূল্যায়ন পদ্ধতির উপর জোর দেওয়া হয়? সেটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন। নিপ দু হাজার কুড়ি অনুসারে কোন সংস্থা শিক্ষার গুণমান নিয়ন্ত্রণের জন্য দায়ী হবে? সেটা হচ্ছে পিএআরএ কেএইচ, পারাক। অর্থাৎ এর যে সম্পূর্ণ নাম তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে, ঠিক আছে। আর নেক্সট দেখো, নিপ দু হাজার কুড়ি অনুসারে বিদ্যালয়ে কোন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে? সেটা হচ্ছে ডিজিটাল শিক্ষা।
নিপ দু হাজার কুড়ির কোন মূলনীতি বিশেষভাবে গুরুত্ব পায়? উত্তর করো মূলধারার শিক্ষার সঙ্গে কারিগরি শিক্ষার সমন্বয়, মানে এটার তোমরা উত্তর করে দাও যে বি, অপশান বি। আচ্ছা, এখানে আমি বলে দিই, এই যে পিডিএফটা তোমরা সংগ্রহ করে নিতে পারবে এখান থেকে। তো কীভাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, দেখো সেখানে Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে Telegram এ যুক্ত হও এবং দেখো যে Telegram থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফ মানে প্রশ্ন উত্তরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবে ফ্রিতে। আর ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে পিডিএফের। তার পাশাপাশি তোমরা দেখবে চ্যানেলে সাবস্ক্রাইব অপশানের পাশে একটি জয়েন বাটন দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু প্রত্যেকে ওখানে জয়েন হয়ে যেতে পারো। সেখান থেকে একেবারেই আরও ডিটেলস এবং তার যে পিডিএফগুলো রয়েছে সম্পূর্ণ ফ্রিতে তোমরা সংগ্রহ করতে পারবে। তো যাই হোক, চল্লিশ নম্বর প্রশ্নটা একবার দেখে নাও। হ্যাঁ, যে বলছে নিপ দু হাজার কুড়ি অনুসারে স্কুল শিক্ষা ব্যবস্থায় স্কুল কমপ্লেক্স কিসের জন্য গঠিত হবে? সেটা হচ্ছে শিক্ষা সম্পদ ভাগাভাগির জন্য। নিপ দু হাজার কুড়ি অনুসারে শিক্ষায় লার্নিং আউটকামস কিসের জন্য নির্ধারিত হবে? কারণ পাঠ্যক্রমে যাতে মান উন্নয়ন হয় সেই জন্য। আর এই জাতীয় শিক্ষানীতি অনুসারে National Education Technology Forum N E T F কীভাবে শিক্ষার উন্নয়নে সাহায্য করে? সেটা হচ্ছে নতুন যে প্রযুক্তি, সেই নতুন প্রযুক্তির উন্নয়নে সাহায্য করবে। নিপ দু হাজার কুড়ি অনুসারে স্কুল প্রবর্তিত শিক্ষার উন্নয়নের জন্য কোন প্রতিষ্ঠান গঠন করার কথা বলা হয়েছে? এনএসডিসি। নিপ দু হাজার কুড়িতে উচ্চশিক্ষার জন্য কোন নতুন পদক্ষেপ নেওয়া হয়? এটা হচ্ছে academic bank of credit. N E P দু হাজার কুড়ি মেনে মনোবিকাশ আত্মনির্ভরতা বিষয় নতুন পাঠ্যক্রমের নাম কি? সেটা হচ্ছে জীবন দক্ষতার শিক্ষা। নিপ দু হাজার কুড়ি মেনে শিক্ষা পরিসরের নতুন সংস্থার কাজ হলো শিক্ষার গবেষণা উন্নয়ন করা। নিপ দু হাজার কুড়ি মেনে কোন বিশেষ ধরনের বিদ্যালয় গঠন হবে যাতে প্রশাসনিক ব্যবস্থা উন্নততর হয়? সেটা হচ্ছে স্মার্ট স্কুল, অপশান ডি। দু হাজার কুড়ি সালের শিক্ষানীতির মূল লক্ষ্য কী? তো এই প্রশ্নের উত্তর করবে সম্পূর্ণ বিশ্বজুড়ে জ্ঞানের সর্বশক্তিশালী দেশ হিসেবে ভারতকে প্রতিষ্ঠা করা। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে কোন পরীক্ষা সকল বিশ্ব বিশ্ববিদ্যালয় নেবে? সেটা হচ্ছে সিইউইটি। আচ্ছা, এরও সম্পূর্ণ নাম তোমরা কমেন্টে জানাও, জানা থাকলে, না জানলে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের মানে এই প্রশ্নটা লিখে কমেন্টেই তোমাদের এই উত্তরগুলো কিন্তু দিয়ে দেবো। নেক্সট, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষার্থীদের কোন স্তরে ক্রিটিক্যাল থিঙ্কিং ও প্রবলেম সলভিংয়ের দক্ষতার উপর বেশি করে অগ্রাধিকার দেওয়া হবে? সেটা হচ্ছে মাধ্যমিক স্তরে।
দু হাজার কুড়ির শিক্ষানীতি মেনে কোন শ্রেণী পর্যন্ত ফ্রি ও কম্পালসারি এডুকেশান প্রাপ্ত হবে? সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণী। আর দু হাজার কুড়ির শিক্ষানীতি মেনে কোন স্তরে ইন্টার্নশিপ বাধ্যতামূলক করা হবে? ইন্টার্নশিপটা বাধ্যতামূলক হচ্ছে স্নাতক স্তরে, স্নাতক স্তরে ইন্টার্নশিপ বাধ্যতামূলক। আর লাস্ট কোয়েশ্চেন যেটা রয়েছে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি মেনে কোন স্তরে প্র্যাকটিক্যাল এবং হ্যান্ডস অন লার্নিং, ঠিক আছে, এই দুটো প্রসেস চালু হবে, সেটা বলা রয়েছে হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে। তো এই হচ্ছে তোমাদের ফিফটি থ্রিটা কোয়েশ্চেন আমি আলোচনা করলাম এখান থেকে জাতীয় শিক্ষানীতির এই অংশ নাইনটিন এইটি সিক্স থেকে টু থাউজেন্ড টোয়েন্টি। কি প্রশ্নগুলো ভালো করে তোমরা রপ্ত করে নাও এবং পর্ব ভালো লাগলে প্রত্যেকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে জয়েন বাটনে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আর সম্পূর্ণ পিডিএফটি তোমরা ফ্রি সংগ্রহ করে নাও Telegram থেকে।